কুখ্যাত indemnity অধ্যাদেশ সংবিধানে অন্তর্ভুক্ত করার কালো দিন আজ। উনিশশো উনআশি সালের নয় জুলাই জিয়াউর রহমানের শাসনামলে এটি সংবিধানে অন্তর্ভুক্ত করে আইনে পরিণত করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের হত্যার বিচার ঠেকাতে উনিশশো পঁচাত্তর সালে জারি করা হয়েছিল indemnity অধ্যাদেশ। আইন বিশেষজ্ঞরা বলছেন, পঞ্চম সংশোধনীর মাধ্যমে আইনটি সংবিধানে অন্তর্ভুক্ত করে বিএনপি করে বিএনপি ও জাতীয় পার্টি প্রতিহিংসার পরিচয় দিয়েছে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সংগ্রাম ও সীমাহীন আত্মত্যাগে বাঙালি জাতি পায় একটি স্বাধীন ভূখণ্ড। পাকিস্তানিদের শোষণ থেকে মুক্ত হয়ে পথ চলা শুরু হয় বাংলাদেশের। কিন্তু সেই পথ চলা অল্প সময়েই বাধাগ্রস্ত হয়। বিপদগামী সেনা সদস্যরা উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট নিষ্ঠুরভাবে হত্যা করে বঙ্গবন্ধু ও তার পরিবারের কয়েকজন সদস্যকে। এ নৃশংস হত্যাকাণ্ডের বিচার ঠেকাতে পঁচাত্তর সালের ছাব্বিশ সেপ্টেম্বর জারি করা হয় indemnity অধ্যাদেশ। কালো এই আইনটি উনিশশো উনসত্তর সালের নয় জুলাই জিয়াউর রহমানের শাসনামলে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়।
টোয়েন্টি ওয়ান ইয়ার্সের ভিতরে এটার উদ্যোগ নেওয়া সম্ভব হয়নি। যারা মিলিটারি জান্তা, জেনারেল এরশাদ, তারপর জেনারেল জিয়াউর রহমান, তারপরে বিএনপি ক্ষমতা থেকে বিএনপি নামক রাজনৈতিক দল তৈরি করেছে। ফাউন্ডিং ফাদারকে মেরে, তার ফ্যামিলি সহ মেরে একটা আইন জারি করা আইন জারি করা হয়েছে যে বিচার করা যাবে না। এটা কালো অধ্যায় একটা আমাদের জাতির জন্য, দেশের জন্য।
জ্যেষ্ঠ এই আইনজীবী জানান, indemnity অধ্যাদেশটি আইন হওয়ার যোগ্যই নয়, শুরু থেকেই এটি ছিল বাতিল আইন।
যেদিন জারি করছে সেদিন থেকে সেই মুহূর্তে অবৈধ এটা। এটা হাইকোর্টও বলেছে, হাইকোর্টও বলেছে এটা একটা ভয়েড এবং as if there was no ordinance like this. এ ধরনের কোনো অধ্যাদেশ বেআইনিভাবে একটা অধ্যাদেশ জারি করলে, আইন প্রণয়ন করলে সেটা তো আইনি রূপ লাভ করবে না।
কলঙ্কজনক আইনটি উনিশশো ছিয়ানব্বই সালে সংসদে বাতিল করা হয়। একুশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়ের ও বিচার কার্যক্রম শুরু হয়। তারই ধারাবাহিকতায় মামলাটির বিচার শেষে অপরাধীদের কয়েকজনের ফাঁসি কার্যকর করা হয়েছে। দুই হাজার দশ সালে সংবিধানের পঞ্চম সংশোধনী অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।